আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং শুক্রবারের জন্য আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুমে কিন্তু বড় ধরনের প্রিপারেশন থাকবে আগামীকাল আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে, এবং ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে আগামীকাল শুক্রবারের জন্য কি অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এই পাঁচটার মধ্যে দেখেন অনেক কালেকশন আসছে, সব নতুন ড্রেসের কালেকশন। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা সেট আপ হচ্ছে আগামীকালকের জন্য। আগামীকালকের জন্য আমরা ফুল রেডি হচ্ছি। আগামীকাল সকাল দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত আমাদের অফারগুলো থাকবে আপনাদের জন্য। এখানে সব এক্সক্লুসিভ ড্রেসের কালেকশন পাবেন আপনারা, সব ধরনের ড্রেসের কালেকশন। পার্টি ড্রেস থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস থাকবে, ছয়শো, সাতশো, আটশো, হাজার, বারোশো সব রেঞ্জের ড্রেস পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাঁচটার মধ্যে দেখেন আদি লোনের কালেকশন আছে। আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রেস চান এই শোরুমটার মধ্যে আপনারা রিজনেবল প্রাইসের ড্রেসগুলো পাবেন। এখানে মাসালের ড্রেস থাকবে, সব ধরনের ফ্যাশনেবল ড্রেস। এই পাঁচটার মধ্যে দেখেন এই ড্রেসগুলো কত টাকায় দিচ্ছি ভাই আমরা? ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আগামীকালকের জন্য একটা অফার, কাজ করার ড্রেস। আগামীকাল শুক্রবারের জন্য অফারটা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকায় কাজ করার ড্রেস থাকবে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন কালামকারীর ড্রেস, যেটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। কালামকারীর ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর কালেকশন থাকবে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আমাদের কি পরিমাণে কালেকশন আসছে। এগুলো কত প্রাইসের? এগুলা হ্যাঁ এগুলা নয়শো টাকা অফার থাকবে কাজ করা। এগুলো প্রত্যেকটা ড্রেসে কাজ, দোপাট্টায় কাজ, একদম ঈদের স্পেশাল নতুন কালেকশন এগুলা। এগুলো হচ্ছে ঈদের স্পেশাল একদম নতুন কালেকশন। অনেকে গিফটের জন্য ড্রেস চান কটনের মধ্যে, বা নিজেদের জন্য যারা ড্রেস চান এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা কটনের মধ্যে কাজ করে, এগুলো নয়শো এবং এগুলো ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে। দেখেন আড়াই সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকায়। এখানে আদি লোন থাকবে, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার পাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। প্রত্যেকটা শোরুমে আগামীকাল অফার থাকবে। ঈদের শেষ মুহূর্তে একটা অফার থাকবে আমাদের প্রত্যেকটা শোরুমে, চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং এটা হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার আরেকটা শোরুম। এই শোরুমের মধ্যেও দেখেন অনেক কালেকশন আসছে, ঈদ স্পেশাল অনেক কালেকশন আসছে আমাদের এই শোরুমের মধ্যে। এখানে এক হাজার টাকার ড্রেস থাকবে আপনাদের জন্য, এক হাজার টাকার ড্রেস থাকবে, পনেরোশো টাকার ড্রেস পাবেন, সাতশো টাকার অফার কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যেও পাবেন। এগুলো সব কাজ করার ড্রেস, প্রত্যেকটা এমব্রয়ডারি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা ড্রেস, সাতশো টাকা অফার। এই পাঁচটার মধ্যে নয়শো টাকা কিন্তু আদি লোন পাবেন, জমজমি লোন পাবেন আপনারা। এখানে পাঁচশো পঞ্চাশ টাকায় কালামকারীর ড্রেস থাকবে। সব ধরনের ড্রেসের মধ্যে আগামীকাল অফার যাবে আপনাদের জন্য। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, চারটা শোরুম আগামীকাল পরিপূর্ণ থাকবে অফারে আপনাদের জন্য। যারা অনলাইনে কেনাকাটা করতে চান ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা আমাদের আরেকটা শোরুম। এখানে দেখেন আগামীকালকের জন্য সব রেডি, আগামীকালকের জন্য সব রেডি, সব দামি দামি ড্রেস এগুলা, এগুলা সব দামি দামি ড্রেস, যেগুলা চোদ্দোশো পনেরোশো টাকার কাজ করা ড্রেসগুলো আমরা সাতশো টাকায় দিচ্ছি না, এগুলা সাতশো টাকা অফারে থাকবে। প্রত্যেকটা ড্রেসে কাজ করা থাকবে, সাতশো টাকা অফার। আগামীকাল একটা বড় ধরনের প্রিপারেশন, আগামীকাল শুক্রবার অবশ্যই সকাল সকাল চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।